কেউ সময়কে কাজে লাগিয়ে সাফল্য হন, আবার কেউ সময় আছে আছে বলে ভেবে সময়কে অপচয় করে, সময়কে নষ্ট করে। একদিন সময় তাকে আর সময় দেয় না, এভাবেই সময় ফুরিয়ে যায়। আমরা কিন্তু সময়ের প্রচুর অপব্যবহার করি। আমরা কিন্তু সময়কে কখনো মূল্য দেওয়ার চেষ্টা করি না, সময় থাকতে কিছু করার চেষ্টা করি না। আমরা সবসময় ভাবি যে আছেই তো সময়, পরে করব, পরেই করি না, এভাবে চিন্তা করি। আমরা সবসময় চেষ্টা করি সময়কে নষ্ট করার। কখনো কি এভাবে ভেবেছি যে সময় কিন্তু থাকবে না, যে সময়টা চলে যাচ্ছে ওই সময়টা কিন্তু আমাদের জন্য আর কখনো আসবে না? এটা হচ্ছে আমাদের ফার্স্ট চিন্তা করা উচিত। কারণ এই যে জীবনে কত সময় চলে গিয়েছে, এই সময়টা কিন্তু আর কখনোই ফেরত আসবে না। আপনি হাজার চাইলেও এই সময়টা আসবে না। একটা সময় দেখবেন আপনি নিজেই ফুরিয়ে গেছেন, অথচ সময় আপনাকে আর সময় দিচ্ছে না। তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তাই সময় থাকতে থাকতে আমাদের সব কিছু করা উচিত। আমাদের সময়কে সম্মান করা উচিত, সময়কে প্রায়োরিটি দেওয়া উচিত। তাহলে কিন্তু সময় একদিন আমাদের সময় দিবে না। এভাবে যদি চিন্তা করি তাহলে জীবনে দেখবেন সাফল্য আসবে। অনেক মানুষ আছে সময়কে সঠিক টাইমে কাজে লাগায়, বাট আমরা সময়কে কেন সঠিক টাইমে কাজে লাগাই না? একবার ভেবে দেখুন তো, সময়কে যদি সঠিকভাবে কাজে লাগায় তাহলে কিন্তু আপনার কাজ করেও কিন্তু অনেক সময় পড়ে থাকে রেস্ট নেওয়ার জন্য। আপনি যদি সময় আছে আছে বলে বসেই থাকেন, দেন পরে দেখবেন সময়ই নেই, বাট আপনার কাজও হচ্ছে না। এভাবে অলসতা করলে জীবনে কখনো এগোনো যায় না, কোনো কিছু করাও যায় না। এটা হলো চরম বাস্তবতা। এই চরম বাস্তবতার অনেকেই হয়েছেন। তো এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ওভেনে কাজ করতে করতে একটু কালো হয়ে গেছে, যার কারণে রূপচর্চা করার জন্য অর্গানিক পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো তারই ছোট্ট একটা রিভিউ দিচ্ছি। এই প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা চাইলে কম্বো সেটও কিনতে পারেন। এটার কম্বো সেট হচ্ছে 1200 টাকা। এর মধ্যে থাকে একটা সিরাম, একটা সাবান, একটা জেল এবং একটা ফেস প্যাক। তো এই চারটার কম্বো হচ্ছে সবথেকে সুন্দর, বাট আমি এখানে এনেছি জেল এবং সাবানটা যে থাকে সেই, এখানে দেখুন অর্গানিক স্যাফরন জেল, এইটা কিন্তু খুবই ভালো। এই গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে সবথেকে স্কিনের জন্য ভালো কেয়ার হচ্ছে জেল। তো আপনারা চাইলে এই জেলটা ইউজ করতে পারেন, এই জেলটা খুবই ভালো কাজে দেয় এই গরমের মধ্যে। আর একটা সোপ আছে যেটা হচ্ছে সাবান, স্যাফরন যে গট মিল্ক সাবানটা থাকে, এই গট মিল্ক সাবানটা অনেক ভালো। এই সাবানটা খুবই ভালো, স্কিনকে আপনার হেলদি করে, স্কিনকে অনেক সফট করে, স্কিনের যত দাগ থাকে সব দূর হয়ে যায়। তো কাজের মধ্যেই তো জীবনটা কাটিয়ে দিচ্ছি, তো কাজের মধ্যে থাকতে থাকতে একটু রূপচর্চা করা উচিত, নিজের স্কিন কেয়ারটাও করা উচিত। তাহলে না হলে দেখবেন যে আপনার সময়ের সাথে সাথে আপনার স্কিনটাও নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে বললাম না, সময় থাকতে সব কিছুরই মূল্য দেওয়া উচিত, তো সময় থাকতে স্কিন কেয়ারটাও বেশি করে করা উচিত। এই স্যাফরন সাবানটা খুবই ভালো। আর এগুলো আমি অর্ডার করেছিলাম অর্গানিক পেজ থেকে। অর্গানিক পেজ খুবই ভালো, খুবই ভালো। আর এখানকার প্রোডাক্টও একদম অরিজিনাল পাওয়া যায়, খুবই ভালো। দেখতেই পারছেন স্যাফরন গট মিল্ক সোপটা খুবই ভালো। তো এই জেলটাও লাগাতে পারেন আপনারা চাইলে, আমি উপরে লিঙ্ক দিয়ে দিব, ইনশাল্লাহ সবাই পেজে ঢুকে নেবেন। তো এরপরে আমি যে কেকটা ডেকোরেশন করছি এটা হচ্ছে 2 পাউন্ডের মধ্যে একটা হাইট কেক। আর কেকটা ছিল কাস্টমাইজড করা ডিজাইন। যে কাস্টমারটা আমার এই কেকটা নিয়েছিল সেই কাস্টমারটা বলেছিল, এই কেকটা নেওয়ার সময় বলে দিয়েছিল যে একটা নতুন বউয়ের জন্য একটা কেক দরকার, যেহেতু তো হাজব্যান্ড ওয়াইফ এভাবে একটা থিম করে কেকটা করে দেওয়ার জন্য। যেহেতু ইমার্জেন্সি অর্ডার ছিল যার কারণে আমি ওইভাবে করতে পারিনি। তো এই জন্য আমি কি করেছিলাম, এই একটা কাটার দিয়ে কাপলের মতো তৈরি করে নিয়েছিলাম ফন্ডেন্ট দিয়ে। তো এভাবেই কেকটা ডেকোরেশন করে দিই। যেহেতু আমি ইমার্জেন্সিতে হাজব্যান্ড ওয়াইফ মানে বর বউকে আমি আনতে পারিনি, ওইটা ম্যানেজ করতে একটু সময় লাগে, যার কারণে হচ্ছে সময়ের অভাবে আমি এই ডেকোরেশনটা করে দিই। তো এই ডেকোরেশনটাও অনেক লাইক করেছে আমার এই নতুন ক্রেতা, সরি নতুন ক্রেতা না, উনি হচ্ছে আমার রিপিট ক্রেতা, অনেক লাইক করেছে এই কেকটাও। আমার কাছেও মোটামুটি অনেক ভালো লেগেছে কেকটা। আপনারা চাইলে যে কোনো অ্যানিভার্সারিতে এই ধরনের থিম কেকগুলো নিতে পারেন, এতে করে কিন্তু কেকটা আকর্ষণীয় দেখায়। তো যে ডেকোরেশনগুলো করছি এটা ছিল মূলত ফন্ডেন্ট কেক ডেকোরেশন। আর ফন্ডেন্ট কেক ডেকোরেশন করতে হলে গরমের মধ্যে অবশ্যই যখন কেক ডেলিভারি দিবেন তার কিছুক্ষণ আগে ডেকোরেশন করার চেষ্টা করবেন, না হলে এখানে যে কালো ফন্ডেন্ট ইউজ করেছি, রেড কালারের ফন্ডেন্ট ইউজ করেছি, এটা হচ্ছে ইউজ করার পরে যদি আমি নর্মাল ফ্রিজে অনেকক্ষণ রেখে দিই, 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা, তাহলে কি হবে, এখানে কালো ফন্ডেন্ট রেড কালারের ফন্ডেন্টটা গলে গলে পড়ে যাবে, যার কারণে ডেকোরেশনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য ফন্ডেন্ট ডেকোরেশন সবসময় এইভাবে আমি যখন ডেলিভারি দিই তার কিছুক্ষণ আগে আমি ডেকোরেশন করে দেওয়ার চেষ্টা করি, এতে করে আমার কেকগুলো অনেক সুন্দর থাকে। আর গরমের মধ্যে ফন্ডেন্ট কেক ডেকোরেশন করা খুবই কষ্টের, এটা বেশি গলে যায়। শীতের মধ্যে তেমন কোনো কষ্ট হয় না, বাট গরমের মধ্যে হচ্ছে ফন্ডেন্ট কেক বেশিক্ষণ থাকতে চায় না, কেন যেন না গলে যায়। আর ফন্ডেন্টটা অনেক সফট হয়তো, যার কারণে হয়তো গলে যায় খুব তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডেকোরেশনটা করছি। উপরে কিছু গোল্ডেন কালারের সুগার বল ইউজ করছি যাতে করে কেকটা আরও আকর্ষণীয় এবং সুন্দর দেখায়। এ ধরনের থিম কেক করে কিন্তু আপনারা অ্যানিভার্সারিতে চমকে দিতে পারেন সবাইকে, প্রিয়জনকে এভাবে একটা সুন্দর কেক ডেকোরেশন করে যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সবাই খুশি হয়ে যাবে। তো কেকটা দেখছেন ফাইনাল লুকটা খুবই মাশাআল্লাহ ভালো লেগেছে আমার কাছে। এটা হচ্ছে খুবই সিম্পলের মধ্যে একটা ডেকোরেশন, গর্জিয়াসও লাগছে বটে, বাট সিম্পলের মধ্যে ডেকোরেশন যদি নিতে চান তাহলে এই ধরনের থিম কেকগুলো নিতে পারবেন, দেখতে খুবই সুন্দর।
আর তো আগে আর এমনি রাইখে দিছিলাম, কেবলই করলাম।
ধন্যবাদ সবাইকে।